বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে আবারও পাতাবাহারের কিছু কালেকশন নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ভেক্সি কটনের উপরে খুবই দারুণভাবে মেক করা আছে। তো ফার্স্টে আমি মিডলের কাজটা আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, এখানে এত ই করে মার্জিত করে হচ্ছে আপনার সিকোয়েন্সগুলো বসানো আছে। প্রতিটা সিকোয়েন্সের যে ঘর আছে, ঘর থেকেই কিন্তু আপনার সুতো দিয়ে এমনভাবে বসানো আছে যেটা হাতে লাগবে না, তারপর হচ্ছে ওড়নায় বাঁধবে না বা অন্য জামা কাপড়ও বাঁধবে না, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আপনার টোটাল মিডলের কাজটা করা আছে। এই হচ্ছে টোটাল মিডলের কাজটা, ঠিক আছে? সম্পূর্ণ কাজটা হচ্ছে এরকম। কাপড় খুবই প্রিমিয়াম হবে এবং সাইড থেকে হচ্ছে এরকম এমব্রয়ডারি ওয়ার্কের উপরে সিকোয়েন্স কাজ করা আছে। অল ওভার কিন্তু এটা কাজে পেয়ে যাবেন এবং সম্পূর্ণ বাটিকের চুনরি ডিজাইনটা তোলা আছে। আর এটা একদমই সফট ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে। এটা গরমে আপনারা রাফ টাফ ইউজ করতে পারবেন, অফিস ওয়ারে যে কোনো ভাবে ইউজ করা যাবে। আপনি অফিস ওয়ার হিসেবে নেন, ভার্সিটি ওয়ার হিসেবে নেন বা বাইরে পড়ার জন্য ব্যবহার করতে পারবেন। 2.5 গজের সম্পূর্ণ সালোয়ার পেয়ে যাবেন আপনারা। এই যে নিচে থেকে হচ্ছে টাইডাই করা আছে, নিচে থেকে টাইডাই করা আছে। এটার মধ্যে যে কালারগুলো আছে আমি আপনাদেরকে এক একে দেখাই দিই। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা আপনার 80 বডি আছে এবং হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম চোখে লাগে থাকার মতো দারুণ মেক করা, সম্পূর্ণ টাইডাই করা আছে ওড়নাটাতে। এই যে একদমই সফট, একদমই তুলতুলে সফট বেক্সি বলের মধ্যে পেয়ে যাবেন। রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। যদি রং কষ উঠে সেক্ষেত্রে আপনারা বানানোর পর আপনাদের টাকাটা ব্যাক পাবেন, ঠিক আছে? একদম মানি ব্যাক গ্যারান্টি পেয়ে যাবেন। তো এটার মধ্যে যে কালারগুলো আছে আমি একে একে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একটা সি গ্রিন কালার বা হচ্ছে টরে কালার। এই যে সাথে হচ্ছে সালোয়ার থাকতেছে, কন্ট্রাস্টে সিমিলার থাকবে সালোয়ার, হাতা কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা। তো এগুলোর প্রাইসও থাকবে একদম রিজনেবল, আগের থেকে আর অনেক অনেক কমে পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়। আর এটার মধ্যে যে কালারগুলো আছে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1250 টাকা, একদম ফিক্সড প্রাইস। আমরা কিন্তু হোলসেল করে থাকি, Bornil Fashion একটি হোলসেল শপ, আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না। তো এ হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে সিবিট কালার। এটা হচ্ছে সিবিট কালার। প্রতিটা ড্রেসের কিন্তু পেছনের অংশ এবং সামনের অংশ দুই অংশেই কিন্তু কাজ করা আছে এবং দুইটা পাশে কিন্তু সেম সেম হবে, ঠিক আছে? হুবহু same, front side and back side same category, same material কাজ করা আছে। এবং প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে এক্সট্রা করে ইয়ে দেওয়া আছে, হাতের কাপড় দেওয়া আছে। আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না বা এক্সট্রা কাপড় নিতে হবে না। আমি আবারও বলছি, সম্পূর্ণ রঙের গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে এ হচ্ছে আরো একটা, সরি এটারই আরেকটা ওড়নার কালারটা। আর আরেকটা কালার আছে এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ কালার। প্রতিটা কালারই দারুণ দেখতে, সবগুলো কালারই মার্জিত স্ট্যান্ডার্ড কালার হবে। তো যারা অনলাইন থেকে নিতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, একদম ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। অবশ্যই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে নেবেন।
এবং যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব ভিডিও শেষে। Bornil Fashion একটি হোলসেল শপ, আমাদের কিন্তু হিউজ ভ্যারাইটি নিয়ে কাজ করা হয় বাটিকের। এছাড়াও কিন্তু আরো হিউজ ম্যাটেরিয়াল আছে, হিউজ কাজ করা প্রোডাক্ট রয়েছে, বুটিক্সের রয়েছে, ব্লকের রয়েছে। সম্ভব হলে আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান, বিশেষ করে তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন, আমাদের প্রোডাক্ট সম্বন্ধে একটা ভালো আইডিয়া নিতে পারবেন, আমাদের কথায় কাজে কতটুকু মিল রয়েছে বিষয়গুলো আপনারা দেখে নিতে পারবেন। তো এ হচ্ছে ইয়েলো কালার বা মাল্টা কালার বলতে পারেন। ইয়েলোটা ক্যাটক্যাটা হয়, এটা মাল্টা কালারই বলা যায়, যেহেতু এটা ক্যাটক্যাটা না, চোখে ধরে না। এই হচ্ছে সেই কালারটা। আর এই যে হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে ওড়নাটা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কথা বলে নেবেন। আর শীঘ্রই অন্যান্য ভিডিও পাবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটা, রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিনিয়তই হচ্ছে নিত্য নতুন প্রোডাক্ট আপলোড হয়। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান এই ভিডিওর। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, 1250 টাকা, একদম ফিক্সড প্রাইস 1250 টাকা। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট নেবেন আর নাম ফোন নাম্বার সহ কনফার্ম করবেন। এই যে যারা শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এই হচ্ছে ওড়না, একদম ফুল কটনে। বেক্সি কটনগুলো কিন্তু যারা ইউজ করেন জানাই আছে যে এগুলো এত প্রিমিয়াম এবং এত আরামদায়ক হয়, সম্পূর্ণ সফট বয়েলের মধ্যে করা থাকে। তো যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion green Swarnika চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিন দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।